হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। আকাশের মমকে আজ উচিত শিক্ষা দিতে মাটি নিল নতুন চ্যালেঞ্জ। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায়, সকালবেলা ব্রেকফাস্ট খেতে বাড়ির টেবিলে বসে রয়েছে আকাশের মম, মাটি এবং বসুদা। হঠাৎই আকাশের মম বলে ওঠে, five minute lates for your breakfast. এই বাড়ির নিয়ম হচ্ছে সবাইকে আটটার মধ্যে ব্রেকফাস্ট সেরে নিতে হবে, আটটা বেজে গেলে কেউ আর ব্রেকফাস্ট পাবে না। এ কথা শুনে রেগে যায় বসুদা, আর বসুদা বলে ওঠে, আমি না এর আগে কখনো এই বাড়ির নিয়ম শুনিনি এটা। তখন আকাশের মম বলে ওঠে, তোমার যদি খুব অসুবিধা হয় তাহলে why you don't go back Basudha, তোমার শ্বশুরবাড়িতে ফিরে যাচ্ছ না কেন? এ কথা শুনে কি উত্তর দেবে বসুদা লজ্জায় পড়ে যায় আর মুখটা নিচু করে নেয়। তখন মাটি তাকিয়ে থাকে আকাশের মমের মুখের দিকে। এরপর মাটি রেগে গিয়ে আকাশের মমের ঘরেতে এসে দেওয়াল থেকে ঘড়িটা খুলে নিয়ে সেই ঘড়ির কাঁটা ঘুরিয়ে স্লো করে রেখে দেয় মাটি, আর মনে মনে বলতে থাকে, সময়ের মূল্য আজ আমি আপনাকে একেবারে হাড়ে হাড়ে বোঝাবো। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।